আজকে তো ওকে হবি, এটি বসে থেকে সোডা দেখি।
এ জানোয়ার, এ আমাক বাইরে যাওয়াস না, আমি করছি ভালো করে করছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় করছি, এদিকে আয়।
না এত মতো যখন করছো তাই যাই ঘরত যাই। না না ঘরের মধ্যে ঢুকতে তোমার ভয় লাগিচ্ছে বলো নি, বাইরে যতক্ষণ আমি আসি ততক্ষণ আমি সেফ আছি, যখন তখন দৌড় মেরে পাবো। আর ঘরের মধ্যে দরজা লাগিয়ে যাবো না ঘরে যে উত্তম মাধ্যম দেবো, আমি ঘরের মধ্যে যাচ্ছি না বাবা, তুমি থাকো।
ঘরের মধ্যে আসতে চাচ্ছ না তো বিয়ে তো করে এলে এলু, এ ধরে লিয়ে আসো তো।
ঘরের মধ্যে যাবো না মানে? তো
দেখ তো কালা ইনকে করে নির্যাতন করলে হবে তাই বুঝা করা লাগবে।
বস, বস। হ্যাঁ তুমি ওঠো।
ও আব্বা গো, ও বাবা গো, ও আব্বা গো, না আব্বা বিয়ে করবো না আব্বা, ও আব্বা জীবনে বিয়ে করবো না আব্বা আমি।
কে বিয়ে করবি না? হ্যাঁ শালা হারামজাদা, বিয়েটা তো হয়নি, আলাদা করে লিয়াচ্ছ। হ্যাঁ দৌড়স কে?
কে আব্বা কি কর্ম কন, এই সতীনের সংসার তো আমি করে খাম না, আমি বাড়ির যাবো।
দাঁড়াও তো, মাথা তো গরম করো কে, তোমাকে আমি লিয়ে আসিনি, তোমার ব্যবস্থা করেছি, দাঁড়াও। এ তোমার নাম কি?
আব্বা আমার নাম জাহানারা।
কি নারা?
জাহানারা বারে জাহানারা।
সবই ঠিক আছে, তা তুমি আমাকে আব্বা করছ, তোমার বাড়িতে আব্বা নাই?
এই শুনলাম নাকি তালেবের বেটা বিয়ে করছে, তো ওখানে কিছু টাকা পয়সা নিতে হবে আমাকে রে।
হ্যাঁ ম্যাডাম
আয়।
চলেন। এ দাঁড়া দাঁড়া রে বাবা, এক ধর ধর।
এই মদ্দা, নতুন বিয়ে করে দৌড়চ্ছিস কেন? আমাকে টাকা পয়সা দেওয়া লাগবে না? আয় কিছু টাকা পয়সা দে।
এই যা উঠে আমার বাপ টাকা বসে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দিবি, যা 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 যা।
ম্যাডাম চলেন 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 ম্যাডাম আসেন। ম্যাডাম চলেন যাওয়া যাক।
আয়।
হোক, কি আর করবা কও, বিয়ে যখন করে লিয়াচ্ছে মেনে নাও, কি করবা, বুদ্ধি নাই তো, মান সম্মান ঢাকা লেগে তো।
আপা কি করবেন আমিও তো জানিলে মানেলেন।
হোক, টেনশন করো না, মিলেমিশে থাকো। এরপরে যদি কিছু করে এলে অঘটন যদি তার ঘটায়, ওর ঠ্যাঙ্গের গিরে ভেঙে গেল না একবারে, দিয়ে বাইক ফেলে তোমার।
এই তাহলে ভাই আসো নাকি? তোমার বেটা নাকি বলে বিয়ে করলো, বের হয়ে আসো। এই তাহলে ভাই,
এ কে রে, আমার নাম ধরো লাগে রে। এ দেখো তো কে।
ওটি কি করো খাটের পর? চলে এসো, বের হয়ে এসে দেখো কি এসেছি।
ও তুই তুই তো নিতে বসে যাই।
আয় মানে এসে গেছি, আমি কুল করে দেবো, মামু দাও, চলে যাব।
টাকা তো দেবো রে পাগলি, কয় টাকা লিব? আমার কি টাকার অভাব আছে? এ আয় ঘরের মধ্যে আয়। এ তোমরা ইয়ে করো তা না, বেড়ে যাও তা। ইয়ে কর, এদিকে আয়, এদিকে আয়।
ইস, এত সুন্দর বউ দুইটা, সেই সুন্দর লাগতেছে তাই না বল?
আপা এটা আবার কি ইঙ্গে করে কে?
কে বেন কুত্তে কে বেন আলো?
এই পাগলিরা এক সিন বা তোমরা, ই হচ্ছে এলাকার গুরুমা, মানে গ্যারে গ্যারে লিডার।
এই অত কথা না বলে টাকা দে, না হলে কিন্তু ঝরত করে মেরে দেবো, দেখিস।
টাকা এটি বাইরে দেবো, ঘরের মধ্যে আয়, নাস্তা পানি কিছু করা মনে হয়।
অবশ্যই যাবো, আসো।
চলেন ম্যাডাম।
এ তোমরা সাইডে যাও একটু।
আজকে তো ওকে হবি, এটি বসে থেকে সোডা দেখি।
তুই মারলি, এরপর তুই দেখে নেবো রে ঘাটা পথে এ রে হাগু করে দিয়ে যাবো রাতের বেলা। তুই কি মনে করেছিস?
এই দাঁড়া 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 দাঁড়া, দৌড়স রে?
কি আছে বন্ধু? কিছু হয়নি বুঝছো, নেঙ্গিটা মেরে আগে
কিছু তো একটা হবে।
বিয়ে করে বাপে মনে করেন আমার।
এই মাল ঘুর থেকে খাই আলো, আমরা মাল খাই তো এই দিনের বেলা মাল খাই আসে আমাকে কমা মারিচ্ছে।
এই দাঁড়া তো, কি আছে আগে ভালো করে কত বিষয়টা কি আছে?
বিষয় তোরা বিয়ে যে আমাক করাইলু, তোরা কি আমাক কইছ আমার বাপ ইনকে আমাক কুবাবি ইনকে করবি আমাক? হ্যাঁ, আমাকে এমন কুবান দিছে রে, এমন মধ্যে ভাত খাইনি, আমার খিদে লাগছে, সে এক তো করবো সামনে আমি।
ওটা কি আমার দোষ? তুই করলু যে বাড়ির তোর জ্বালা যন্ত্রণা, ওই জন্য তুই আবার এটা বিয়ে করবো। আমাকে করলো আমরা কোনো এটি আমার দোষ আছে বে?
না রে দোস্ত করলো, দোস্ত আমারই। যাই হোক বন্ধু, ভুল হয়ে গেছে, আগের মাথাত মনে করে আসি মারছি তো করো, কিছু মনে করিস না তা না। তে এমনিতে খালি পেট সারাদিন খাইনি, সকালবেলা তো মনে কর বাপের কুবান খাই দৌড়, তারপরে মনে করে রাগ মাগ করে দেয় বিয়েটা করে লিয়ানু, এটি যে আবার মনে কর কুবান খানু, সেই খিদে লাগছে আমাক। তাড়াতাড়ি তোরা কি করবো, আমাকে বাইরে তুলে দেওয়ার ব্যবস্থা কর, আমাকে ভালো লাগিচ্ছে না।
ও খিদে লাগছে তোর ব্যাপার লয়, দেখি ওইদিকে যাই খিলাম হয় না। আর বাড়ির তোলা ওটা কোনো বিষয় লয়, রাতটা খালি লাগবে দে। তোর বাবক সব ইটমো, তোর বাপ বাড়ি তুলবি না ওরই বাপ বাড়ির তুলবি।
ঠিকই আছে, ঠিকই বলছিস তুই।
আমরা আছি তো তোর সাথে পাগলা।
তোরা আছিস তো, আর এখন কুট গেল
আর একজন তুই এলে কিবে কিবে আনবে দিস হলে লিবার গেছে।
না রে, এটা তো অন্যায় হয়ে গেল তো, তো দুজন কুবানু কুবানু না।
হোক লে ওক পরে দেখ মনে রাত্রে তোর বাবু কি কোবা আমাকে।